আসসালামু আলাইকুম। এটা এক বছর আগের ভিডিও। আব্বার যে সময় বেশি অসুখ হয়েছেন আর আমি আর আব্বা যাইতেছিলাম শিলংয়ের উদ্দেশ্যে। আর দেখবা পাইতেছেন এটি মেঘালয় রাজ্যের পাহাড়, কি সুন্দর, চোখ দিয়ে একদম হাঁস দেওয়া যায়, হাঁস মানে মেঘ দেওয়া যায়। অনেক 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 বেশি ভালো লাগছে যাওয়াটা। ফার্স্ট টাইম কিন্তু অনেক বেশি এনজয় করছি আমি কইবার গেলে, কারণ ফার্স্ট টাইম আমি এত পাহাড়িয়া রাজ্যত এখানেও যাইতেছি। তারপরে তাও আমরা আসাম সাইডের বেলে এখানেও আমি এত লং ট্রিপ করছি না, এই প্রথম। তো এই জার্নিটা আমার লেগে খুবই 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 সুন্দর আছে। তারপরে এটা শিলং টাউনও, আমরা শিলং টাউনও নাইমে হাইরে আমরা আরেকটা কার বুক করছিলাম, যেটা দিয়ে নাকি আমরা যেন রুম লইবাম বা হসপিটালের সামনে সেই জায়গা যাইবার লেগে। শিলং টাউন থেকে এই জায়গাটা অনেকটা দূর, তো এই জায়গাটা যাইতেছি আমরা। আর আমি অল্প ভিডিও করতেছিলাম কারণ আমার অনেক বেশি ভালো লাগতেছিল। শিলং টাউনটা পাহাড়ের উর্ফে, তো এনতে সুন্দর সুন্দর বেলেগ পাহাড় নিচাত দেখা যায়। তারপরে আয়া রুম সুম বুক করছি, এসব তো ফার্স্ট টাইম তো ভিডিও করছি না। তারপরের দিনকে রাত করে আমরা ঘুমাইছি, বিকালবেলা আয়া পাইছিলাম। আর এটা পরের দিনকে সকালে খুব সকাল লাগাত ওখানেও গেট খুলছে না, মানে গেট মানে হসপিটালের ভিতরে ঢুকবার যে ইয়াটা রুমের ভিতরে টিকিট কাউন্টার সেই সব খুলছে না আর কি। তো আর আমি আয়াহারে এনে ঘুরতেছিলাম। এটার একটা মজার কাহিনী কই, দেখো হইতেছিল আমি যে ভিডিও করতেছি এনে কিন্তু কেউ ভিডিও করবার দেয় না, কারণ কি না কি ক্ষতি করে এটা লেগে। তারপরে আমি যে সুন্দর সুন্দর করে দেখাইতেছিলাম আইনারা, আমার জন্য অনেক বেশি ভালো লাগতেছিল। তারপরে আয়া পড়ছি। আর এই যে দেখো পাইতেছেন এই মুহূর্তটা আমার লাগে কি যে কঠিন আসিন, নিজের মা বাহিরে হুইল চেয়ারও দেখার মতো কষ্ট পৃথিবীর আর কিচ্ছু হইতে পারে না। আমার চোখ দিয়ে শুধু খালি পানি আর পানি বার হইতেছিন, কারণ আব্বা এনে লাইনও খাড়ায় থাকবার পাইতেছে না। তো যাই হেরে আমি একটা হুইল চেয়ার আইনা দিছিলাম, আব্বা বই আছিন আর আমি আব্বার জায়গা লাইনও খাড়াই আসলাম। তারপর তো জেন্টস লাইনের মাঝে, কারণ ফার্স্টে আব্বা খাড়াইছেন। আর এই যে আমার সামনে একজন মানুষ আছে মুসলিম সিলডি ভাই, উনি কইতাছেন তুমি খাড়াও, নাহলে সেই সাইডে যাই হেরা বেশি মানে বয়স্ক মানুষের ইয়াতে লয়ে এলো এরকম। আর আমার শুধু চোখ দিয়া পানি আর পানি আইতেছিন, কারণ নিজের ভাই বোন না থাকাত মানে এই দুনিয়াত কি যে একটা অসহায়। আমার মতন একটা সেরি, এ বয়সের সেরি নিজের বাইরে লইয়া আসামের বাইরে ডাক্তার দেখাবার গেছি। এই মুহূর্তটার কথা মনে হইলে মনে আমার চোখে দেওয়া পানি আই পারে, কারণ এত বেশি কষ্ট লাগছে।
কইবার মতো নাই। তারপরে ডাক্তার দেখায়, এটা বিকালবেলার সময়, এত বিকাল না, দুপুরে খাওয়ার পরে দিন ঠান্ডা তো তাই রোদ নাই। আর দেখবা পাইতেছুন আমরা রুমটা কত উঠবে, ওই সাইডে দাইতেছে যে স্যারেন্টি দেখতেছুন, এটি তারা এনে বাইকের ইয়া খেলে। আর ওই যে পাহাড়টা দেখছুন, এই যে একটা টাওয়ারের খুঁড়া, ওই সাইডে হসপিটাল। তো এই এলাকা সম্পূর্ণটা আড্ডা যাও লাগে, সম্পূর্ণটা পাহাড়ের এলাকা না, সারাটা আড্ডু লাগে। আর আমরা ফোর্থ ফ্লোরের মাঝে, তো ফোর্থ ফ্লোর অবধি আমরা আইটা উঠি এবং আইটা নামি। এনে রুম লওয়া হয়েছে। রুমটা মানে অল্প দূরা দূরা বলে কোন জানে এটার ভূগোল কারণ বাহির রুম আরও দূরাত। আর হসপিটালের সামনে যেসব রুম, সত্যি কথা কইবার গেলে এসব এফোর্ড করবা নাই। পার ডে 3-4 হাজার টাকা করে ডাবল বেডের রুমগুলা, মানে কিচেন বাথরুম সহ, তো এসব করবা নাই। আর এই ভিডিওটা এনারা লগে শেয়ার করেছিলাম। সেই যে দেখবা পাইতেছুন একদম পৃথিবী জেন্তুরি দেখা যায় সব অবধি শুধু খালি পাহাড় আর পাহাড়। এই ভিডিওটা আমি অরিজিনাল ভয়েসটা কইতেছিলাম আপারে দেহ আমরা ব্রহ্মপুত্র নদীর কিনারও চাইলে যেরম এক মাথাতে খালি শুধু খালি নদী আর নদী দেখা যায়, এই জায়গাটা এইরকম শুধু খালি যেই দিক দিয়ে চাও খালি পাহাড় আর পাহাড় দেখা যায়, কারণ মেঘালয় রাজ্য সম্পূর্ণটা পাহাড়ে ঘিরা। তো এনারা সারাটাই খালি পাহাড়ই দেখবেন। তারপর হেন থেকে নাইমাই পড়ছিলাম আর কিন্তু আমরা অল্প আটতেছিলাম, মানে ঘুরতেছিলাম। বিকালবেলা টাইম, সন্ধ্যা সন্ধ্যা টাইমটা অল্প ঘোরাঘুরি করলে ভালো লাগে, মনটাও ভালো লাগবো, রুমও কত থাকবাম। তো ঘোরাঘুরি কইরা আয়া পড়ছি। আর সন্ধ্যা হনো হইছে না, মাগরিব আজান দিছে না। তো দেখবা পাইতেছি এই জায়গাটাও খুব সুন্দর লাগতেছে। এটা আবারও ওই যে রুমের উর্ফে আর কি বারান্দা থেকে ভিডিওটা করা। সেরানি ওখানেও বাইক খেলতেছে। আর দেখবা পাইতেছুন আমারটা লাগতেছে একদম সমজুহা হাঁসগুলা দেখবা পাইতেছুন কি সুন্দর হইয়া পাহাড়ের লগে লাগিয়া রয়েছে। এইগুলা আমি ভিডিও করতেছিলাম, আমার অনেক বেশি সুন্দর লাগছে এই জায়গাটা, যখন পাহাড় থেকে হাঁসগুলা উঠতেছে এরকম লাগতেছে। অনেক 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 বেশি একটা সুন্দর দৃশ্য। আর আমার এসব ভিডিও কিরম লাগে কমেন্ট করে জানান তো। আর এত কষ্ট করে ভিডিও কি লিখে করি আইনারা লাগে তো করি যাতে আইনারা দেখতেন পারেন যে জায়গার না গেছেন। তো আইনারা প্লিজ একটা শেয়ার করে দিন, যে তো বেলেগেও দেখবার সুযোগ করে দিন যে আমার এই অভিজ্ঞতাটা বেলেগের লগেও শেয়ার করবার চাই। তো আইনারা প্লিজ একটা শেয়ার করে দিন যে আমি অনেক বেশি খুশি পাম। এই যে দেখবো পাইতেছেন এই জায়গাটা আমি বারে বারে দেখাইতেছি, কারণ দুই চোখ দিয়ে দেখলে শুধু খালি ফাতি মারবার মনে হতেছে, শুধু খালি ছায়া থাকবারই মনে হতেছে। এত সুন্দর লাগতেছে পাহাড়েতে হাঁস দিয়ে একদম মিশা মিশা রয়েছে, অনেক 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 সুন্দর লাগতেছে। আর আমরা যেন পাহাড়ের উর্ফে ফোর্থ ফ্লোরও আছি, তার বাজে দাও হেমুখের পাহাড়টা কত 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 উঁচা, কত বড় পাহাড়।
শিলংয়ের পাহাড়গুলা বা মেঘালয় রাজ্যের পাহাড়গুলা আমরা এই দিক থেকে অনেক বেশি উঁচু। আর আমি মনে মনে ভাবতেছিলাম তাহলে মাউন্ট এভারেস্ট শৃঙ্গ না জানি কত বড়। আল্লাহ যদি কবুল করে কোনো সময় হেনেও যাওয়ার সৌভাগ্য ওই লাইনের আরে নিশ্চয় দেখাইবাম, কিন্তু আমি যাওয়ার আশা রাখি যে আজকের ভিডিওটা তৈরি, আশা করি ভালো লাগছে। আল্লাহ হাফিজ।